পুরো বুঝতেই পারবে যে আচ্ছা আর এই বাচ্চা গুলা যখন সাত মাস ছয় মাসে থাকে জীবনে বোঝা তখন ভাই বোঝা খুবই টা খুবই টা অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এগুলো কোনোভাবে সম্ভব আমরা যাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আর চোদ্দই এপ্রিল দুই হাজার চলে আসছে আমরা সুলাইমান ডেরি ফার্ম সুলাইমান ভাইয়ের খামারে আর সুলাইমান ভাইকে কম বেশি সবাই চিনবেন কারণ জার্সি বকনার জন্য অনেক বিখ্যাত বলা যায় অনেক ভাইরাল একটা মানুষ ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই কি অবস্থা ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলে আলহামদুলিল্লাহ খুব ভালো দিচ্ছে আচ্ছা গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম ভাই ওই প্রোগ্রামের রেসপন্স কেমন ছিল আলহামদুলিল্লাহ দুইটাই একজন নিছে প্লাস উনি আসার পর দিকে পছন্দ হয়েছে আর একটা মুন্ডি গাভিন বকনা নিয়েছে আর একটা মুন্ডি গাভিন বকনা ওইটা কোথা থেকে পাশে খামার থেকে সংগ্রহ করে আচ্ছা আপনার নিতে ওটাও পছন্দ হয়েছে নিয়ে গেছে এরকম ব্যাপার আচ্ছা ভাই কম বেশি সবাই চিনবে নতুনদের উদ্দেশ্যে পরিচয় আমার নাম মোহাম্মদ ছোলাই হোসেন আমার ঠিকানা পাবনা জেলা ভাঙড়া থানা আর উপর আচ্ছা কালেকশন তো ভাই খুব বেশি না দুইটা তিনটা

তো শুরুতে আমরা কথা বেশি বাড়াবো না আগে বাচ্চা দেখবো তারপরে ইনশাআল্লাহ আলোচনা হবে ইনশাআল্লাহ আগে জিনিস দেখাই আসি চলেন চলেন যাই সর্বপ্রথমই আমরা একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন সামনে একদম বিস্কুট কালারের আর মোটামুটি আর আলী তো লম্বা সম্ভব হাতে পায়ে বড় হ্যাঁ এটা আপনার বিগ জার্সি হবে বিগ জার্সি হবে এগুলো খুবই হাই পার্সেন্টেজ আচ্ছা আর বিগ জার্সি সাধারণত খুব কম পাওয়া যায় আর এর মায়ের দুধের রেকর্ডটা অনেক আচ্ছা যেগুলো ভাই মানে বড় হয় বাচ্চাগুলো সেগুলো কিন্তু ছোটবেলা থেকে দেখলে বোঝা যায় আচ্ছা আপনি প্রত্যেকটা প্রতিবেদনে এই বাচ্চাগুলো সকল বৈশিষ্ট্য খুঁটিনাটি একদম নিজের মতো করে দেখা দিচ্ছে আচ্ছা একটু দেখাই দেন আমাদের এটাতেও আর মাথার শেপটা দেখেন কতটা বাঁকানো দেখছেন আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ আর শিং দুটো দেখেন আবার ধুতিও আছে একদম কুলি শিং আর এখানে একটা ঝুটির মতো ব্যাপার আছে

তারা আমার প্রোগ্রাম গুলো দেখলে অবশ্যই শিখতে পারছে কারণ কিনুক আর না কিনুক অনেক কিছু শিখার থাকে অবশ্যই আচ্ছা তো ভাই এই অবস্থায় রানিং বয়স কত মাস এটা বয়স আপনার ষোলো থেকে সতেরো মাস আর মায়ের দুধের রেকর্ড বলে তেইশ চব্বিশ লিটার কয় নাম্বার বাচ্চা এগুলো তো আপনার এই হলো দুই নাম্বার বাচ্চা আচ্ছা আচ্ছা দুই নাম্বার দুই নাম্বার বাচ্চা আর দুই নাম্বার বাচ্চা দিয়ে যখন কাঁচা মানে ছোট বাচ্চা ছিল তখন এরকম ছিল হ্যাঁ তেইশ চব্বিশ লিটার দুধ ছিল এখন এটা থেকে কিরকম আইডিয়া করা যায় আমার একটা দীর্ঘ বিশ্বাস সতেরো থেকে আঠারো কেজি দুধ থাকে সতেরো আঠারো মতো ফাস্ট ল্যাকটেশনই হবে দুইটা এক একসঙ্গে দেখাবো যদি কোন কিতা যদি দুইটা একসঙ্গে নেয় জোরার উপরে আচ্ছা তো ভাই তাহলে পরের টাকে দেখা আসি তারপর জোরার বিষয়ে জানো চলুন পরের দুই নম্বর সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসেন ভাই কালারটা হচ্ছে টকটকে লাল টাইপের কালার

এরকম পাঁচ হাজার লেখ পাঁচ আচ্ছা ইনশাল্লাহ এরপরে তো সম্মানি হবে সম্মানি করেন তাহলে বুঝতে পারেন না ভাই সম্মানের জায়গায় চা সম্মান করা ওই জায়গাটা রাখলেই হয়েছে ইনশাল্লাহ

মোটামুটি দশ মাস ওভার করে ফেলে এই বাচ্চা গুলাতে কিন্তু ভাই বলছি সকার ভয় নাই ভাই আমি কি ধরো আহ দশ মাস থেকে বারো মাস চোদ্দ মাসে বকনা বিক্রি করেছি এগুলো

ছিলেন ইনশাআল্লাহ আবার নতুন কালেকশন হলে তো ছুটে আসতে হবে। সবজি ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া